Welcome to my channel. আজকের বিষয় ক্লাস নাইনের সাইটোপ্লাজম। সবার আগে জানতে হবে সাইটোপ্লাজম কি। সাইটোপ্লাজম হচ্ছে একটা জেলির মতো পদার্থ যেটা কোষপর্দা ও নিউক্লিয়াসের মধ্যবর্তী কোনো অংশে থাকছে। এবার এটার বৈশিষ্ট্য, অর্ধতরল, স্বচ্ছ, জেলির মতো দানাদার। তাহলে এই চারটে পয়েন্টকে আমাদের সংজ্ঞার মধ্যে দিতে হবে। তাহলে বলতে হবে কোষপর্দা ও নিউক্লিয়াসের মধ্যবর্তী অংশে অবস্থিত যে অর্ধতরল, স্বচ্ছ, জেলির মতো দানাদার অংশ থাকে সেটাই হলো সাইটোপ্লাজম। আমি যেভাবে বললাম সেটাকে সেভাবে লিখবে। বোর্ডে পয়েন্টগুলো লেখা হয়েছে শুধু বোঝানোর জন্য, এটা লেখার জন্য নয়। এবার সাইটোপ্লাজমের গঠন। সাইটোপ্লাজম সাধারণত দুটো অংশ নিয়ে গঠিত, একটা ধাত্র আর একটা অঙ্গাণু। ধাত্রটা বিভিন্ন নামে আছে, হায়ালোপ্লাজম, ম্যাট্রিক্স, সাইটোসি সাইটোসল, বিভিন্ন নাম। আর অর্গানেলিস বা অঙ্গাণু এখানে অনেকগুলো থাকে, কিছুটা থাকে পর্দাবৃত, কিছুটা পর্দাবিহীন। তো আমি যে ছকটা দিচ্ছি দেখে নাও। এই যে ধাত্র, ধাত্রকে ম্যাট্রিক্সও বলা হয়, হায়ালোপ্লাজম বলা হয়, সাইটোসলও বলা হয়। যদি কোয়েশ্চেন আসে হায়ালোপ্লাজম কি, বলতে হবে সাইটোপ্লাজমের ধাত্রকে বলা হয় হায়ালোপ্লাজম বা সাইটোসল, ওই একই, সাইটোপ্লাজমের ধাত্রকেই বলা হয় সাইটোসল। এরপরে আসি অঙ্গাণু বা অর্গানেলিস। এই অঙ্গাণু বা অর্গানেলিস দুটো অংশে ভাগ করব, একটা পর্দাবৃত আর একটা পর্দাবিহীন। দেখো পর্দাবৃতের মধ্যে আছে, আমি শর্টে লিখেছি, তোমরা এটা কিন্তু পুরোপুরি লিখবে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা এন্ডোপ্লাজমীয় জালিকা, লাইসোজোম আর গলগি বডিজ বা গলগি বস্তু, এগুলো পর্দাবৃত্তের মধ্যে আসলো। এবার পর্দাবিহীনের মধ্যে আসছে রাইবোজোম আর সেন্ট্রোজোম। এগুলো ফুল কথায় লিখবে, আমি শর্টে লিখে বোর্ডে তোমাদেরকে বোঝানোর জন্য লিখেছি। তো এই গেল অর্গানেলিস।
এছাড়াও সাইটোপ্লাজমে থাকে কিছু অজীবীয় বস্তু, কিছু অজীবীয় বস্তু এবং ভ্যাকুওল। এই অজীবীয় বস্তুর মধ্যে সঞ্চিত, ক্ষরিত ও বর্জিত কিছু পদার্থ থাকে, তাদেরকে একসঙ্গে বলা হয় অজীবীয় বস্তু বা ইনক্লুশন। এবার এটাকেই বলা হবে, অর্থাৎ এই সঞ্চিত, ক্ষরিত, বর্জিত যে অজীবীয় বস্তুগুলি সাইটোপ্লাজমে অবস্থিত তাদেরকে একসঙ্গে বলা হয় টোফোপ্লাজম। কি লিখবে? টোফোপ্লাজম কাকে বলে লিখে ফেলো। এছাড়াও কোষে সাইটোপ্লাজমে ভ্যাকুওল থাকে। ভ্যাকুওল মানে হচ্ছে গহ্বর। এবার আসি ধাত্র ম্যাট্রিক্স হাইলোপ্লাজম বা সাইটোসলে। এটাকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে একটোপ্লাজম আর একটা হচ্ছে এন্ডোপ্লাজম। লেখো একটোপ্লাজম। একটো মানে সাইটোপ্লাজমের বাইরের দিকের অংশ।